আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা খুব অল্প আয় করেও অসম্ভব শান্তিতে থাকে? আবার এমন মানুষও আছে যাদের ব্যাংকে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও তারা রাতে শান্তিতে ঘুমাতে পারে না? কেন কেউ আজীবন হাড় ভাঙা পরিশ্রম করেও দারিদ্র্যের নাগাল থেকে বের হতে পারে না, আর কেউ খুব অল্প চেষ্টাতেই আকাশচুম্বী সম্পদের মালিক হয়ে যায়? আজ আপনি যদি এ ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, তবে আপনি কেবল একটি ভিডিওই মিস করবেন না, বরং আপনার জীবনের সবচেয়ে বড় একটি শিক্ষা ও রহস্য মিস করবেন। কারণ আজ আমরা সরাসরি কোরআন ও হাদিসের আলোকে জানব আল্লাহ আসলে কাকে ধনী বানান আর কাদের থেকে তিনি রিজিক লুকিয়ে রাখেন। এই ভিডিওটি হয়তো আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে, আপনার বন্ধ হয়ে যাওয়া রিজিকের দরজাগুলো খুলে দিতে পারে এবং আপনার জীবনের সবচেয়ে বড় ভুলগুলো চোখের আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে। তাই প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই আলোচনা আপনার জীবনকে দুই ভাগে ভাগ করে দিতে পারে: ভিডিও দেখার আগের জীবন এবং ভিডিও দেখার পরের জীবন। আমাদের সবার আগে এই সত্যটি হৃদয়ে গেঁথে নিতে হবে যে রিজিক মানুষের হাত থেকে আসে না, রিজিক আসে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। পবিত্র কোরআনের সূরা রাদের ২৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা কমিয়ে দেন। অর্থাৎ আপনার বেতন, আপনার ব্যবসা বা আপনার প্রভাবশালী চাকরিটি আপনার রিজিকের মালিক নয়, বরং এই সব কিছুর পেছনে যিনি কলকাঠি নাড়ছেন তিনি হলেন মহান আল্লাহ। এখন প্রশ্ন হল, আল্লাহ কাদের ওপর খুশি হয়ে রিজিক বাড়িয়ে দেন? কোরআনের গোপন রহস্য অনুযায়ী আল্লাহ প্রথমত ধনী বানান সেই মানুষকে যার ভেতরে তাকওয়া বা আল্লাহর ভয় আছে। সূরা তালাকের ২ ও ৩ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন এক মহাবিস্ময়কর ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না, এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কখনো ভাবেনি। তাকওয়া মানে হল গোপনে এবং প্রকাশ্যে নিজেকে প্রতিটি হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখা। অনেক মানুষ চায় সে প্রচুর টাকার মালিক হবে, কিন্তু সে সুদ ছাড়তে চায় না, হারাম সম্পর্ক ছাড়তে চায় না, কিংবা ওজনে কম দেওয়া বা মিথ্যা বলা ছাড়তে চায় না। মনে রাখবেন, হারাম আপনার পকেটে টাকা আনতে পারে, কিন্তু সেই টাকা আপনার রিজিকের বরকত কেড়ে নেয় এবং আপনাকে মানসিকভাবে দরিদ্র করে রাখে। রিজিক বৃদ্ধির দ্বিতীয় বড় চাবিকাঠি হল আল্লাহর উপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর তেমন ভরসা করতে যেমনটি করা উচিত, তবে তিনি তোমাদের ঠিক সেভাবেই রিজিক দিতেন যেভাবে তিনি পাখিদের রিজিক দিয়ে থাকেন।
লক্ষ্য করে দেখুন, একটি পাখি সকালে যখন বাসা থেকে বের হয়, তার পেটে কোনো খাবার থাকে না এবং তার কোনো ব্যাংক ব্যালেন্স বা গুদামঘর নেই যেখানে সে খাবার জমিয়ে রেখেছে। কিন্তু সে আল্লাহর উপর ভরসা করে ডানা মেলে দেয় এবং দিন শেষে সে যখন বাসায় ফেরে তখন তার পেট ভরা থাকে। পাখির কোনো টেনশন নেই, কারণ সে জানে তার রিজিকের দায়িত্ব আল্লাহর। আমরা মানুষরা সঞ্চয় করতে গিয়ে এতটাই মরিয়া হয়ে যাই যে আল্লাহর ওপর থেকে আমাদের ভরসা উঠে যায়, আর ঠিক তখনই আমাদের রিজিক সংকুচিত হয়ে পড়ে। তৃতীয়ত, নামাজ হল রিজিকের সবচেয়ে বড় চাবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, যে ব্যক্তি নিজের নামাজের হেফাজত করে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের দায়িত্ব গ্রহণ করেন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যারা নামাজ ত্যাগ করে তাদের জীবনে হয়তো অনেক টাকা আসে, কিন্তু সেই টাকার সাথে সাথে একগাদা দুশ্চিন্তা আর অশান্তিও আসে। কারণ নামাজহীন জীবনে টাকা থাকলেও তাতে আল্লাহর নূর বা বরকত থাকে না। আপনি যদি চান আপনার উপার্জনে বরকত আসুক এবং আপনার অভাব দূর হয়ে যাক, তবে আজই সিজদায় লুটিয়ে পড়ুন। সিজদা হল রবের কাছে চাওয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। চতুর্থ রহস্যটি হল দান বা সদকা করা। আমাদের জাগতিক হিসাব বলে দান করলে টাকা কমে যায়, কিন্তু আল্লাহর হিসাব ভিন্ন। সূরা সাবার ৩৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহ তার বদলা দেন। সহি মুসলিমের হাদিসে এসেছে, দান করলে সম্পদ কমে না। এটি একটি ঐশী গাণিতিক হিসাব। আপনি যখন আল্লাহর অভাবী বান্দাদের সাহায্য করবেন, আল্লাহ আপনার অভাব দূর করার জন্য গায়েবী দরজা খুলে দেবেন। অনেক বড় বড় ধনী ব্যবসায়ীদের গোপন রহস্য হল, তারা তাদের লভ্যাংশের একটি নির্দিষ্ট অংশ সবসময় অসহায়দের জন্য বরাদ্দ রাখেন, যার ফলে আল্লাহ তাদের ব্যবসায় কোনোদিন মন্দা আসতে দেন না। পঞ্চম গুরুত্বপূর্ণ বিষয়টি হল গুনাহ থেকে দূরে থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা তার গুনাহের কারণে নির্ধারিত রিজিক থেকে বঞ্চিত হয়। আমাদের হাতের গুনাহ, চোখের গুনাহ এবং জবানের মিথ্যা কথা রিজিকের দরজায় বড় বড় তালা লাগিয়ে দেয়। বিশেষ করে হারাম আয় এবং সুদ মানুষের জীবনকে অভিশপ্ত করে তোলে। আপনি যদি মনে করেন সুদের মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, তবে জেনে রাখুন, আল্লাহ পবিত্র কোরআনে সুদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ কোনোদিন সুখী বা ধনী হতে পারেনি। ষষ্ঠ এবং চূড়ান্ত রহস্যটি হল ইস্তিগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নবী নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। যদি তোমরা ক্ষমা চাও, তবে তিনি আকাশ থেকে তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন।
অর্থাৎ ইস্তিগফার হল রিজিকের সুইচ। আপনি যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনার জীবনের জটগুলো তত দ্রুত খুলে যাবে। মনে রাখবেন, আসল ধনী সেই নয় যার ব্যাংকে কোটি কোটি টাকা জমা আছে, বরং আসল ধনী সেই যার অন্তরে আল্লাহ আছেন এবং যে অল্পে তুষ্ট থাকতে জানে। আপনি যদি আজ থেকে জীবনের মোড় ঘুরাতে চান, তবে হারাম ত্যাগ করুন, ৫ ওয়াক্ত নামাজে মনোযোগী হন, বেশি বেশি দান করুন এবং ইস্তিগফারকে নিজের সঙ্গী বানিয়ে নিন। ইনশাআল্লাহ দেখবেন রিজিক নিজেই আপনাকে খুঁজে বের করে নেবে। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক দান করুন, আমাদের উপার্জনে বরকত দিন এবং আমাদের এমন এক ধনী হৃদয়ের অধিকারী বানান যা কখনো অভাব অনুভব করে না। আমিন।